ও নিরাপদে আছেন। আপনাদের সাথে কথা বলতে পেরে আমি খুবই আনন্দিত ও খুশি। প্রথমেই আমি ধন্যবাদ জানাতে চাই যারা এতদিন আমাকে সাপোর্ট করেছেন, আমার জন্য দোয়া করেছেন, এবং আশা করি আপনাদের এই সাপোর্ট এবং দোয়া আমার সাথে সবসময় থাকবে এবং আমি চেষ্টা করব এর প্রতিদানটা যেন আমি আপনাদেরকে ভালোভাবে দিতে পারি। যাই হোক, খুব
সাকিবের ব্যক্তি জীবন বিতর্কে ভরা। আপনারা জানেন যে প্রতি ক্ষণে ক্ষণে যেন এক একটি বিতর্কের জন্ম দেয় Sakib al hasan. সাম্প্রতিক সময়ে Sakib al hasan নিয়ে যে গুঞ্জন, যে মিথ্যা মামলা বলে তিনি বলছেন যে হত্যা মামলা তার নামে করা হয়েছে, তিনি সেটাকে তার নামে বিতর্ক সৃষ্টির জন্য করা হয়েছে বলে বলছেন, কিন্তু তিনি যে দলের সঙ্গে যুক্ত হয়েছেন যার ফলশ্রুতিতে তার এই মামলা হয়েছে। তো তারকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কেন এত বিতর্কের সঙ্গে জড়ান, জবাবে তিনি যেটি বলেছিলেন,
চায় না যে সে বিতর্কে যাক, সবাই চায় সচেতন থেকে কিভাবে বিতর্ক এড়িয়ে চলা যায়, বাট হয়তো কিছু মানুষের দিয়ে সেটা সবসময় সম্ভব হয় না। সো আমি নেক্সট টাইম অবশ্যই আরো বেশি সতর্ক থাকার চেষ্টা করব যাতে করে একদমই কোনো বিতর্ক না হয়। আমি আরো ভালো পারফর্ম করতে পারি, সেটা আমার একটা বড় চ্যালেঞ্জ এখন। আশা করি আমি তাদের দোয়াতে এই চ্যালেঞ্জটা ওভারকাম করতে পারবো এবং সেই জন্য যা যা করার লাগে আমি সব চেষ্টাই করব।
Sakib al হাসানের পক্ষে সাফাই গাইছেন এখন অনেক ক্রিকেটার সহ অনেক তার যে সকল ভক্ত রয়েছে সবাই। কিন্তু 17 বছরের একজন শিশু, যাকে বাংলাদেশ আইনে শিশু বলা হয়, সেই ফায়াজকে যখন হাতে রশি বেঁধে তাকে নিয়ে যাওয়া হয়েছিল, আদালতে তোলা হয়েছিল, এমনকি 7 দিনের রিমান্ড পর্যন্ত চাওয়া হয়েছিল এই শিশুর, মানে ঢাকা কলেজের এই শিক্ষার্থীকে, তখন সাকিব ভক্তরা কোথায় ছিল? তখন ক্রিকেটাররা কোথায় ছিল? তখন তো কেউ বলল না যে এই ছেলেটির পক্ষে আমরা আছি, এই ছেলেটি বাংলাদেশের জার্সি গায়ে দিয়ে যে রয়েছে, সেই বিষয়টা তো আমরা কেউ আলোচনা করলাম না। এখন সাকিব বন্ধু না কেন? সাকিবের অবদান আছে, কিন্তু তার অবদানের চেয়ে তার জীবনে বিতর্ক বেশি। কাকড়া কাণ্ডে, মানে তিনি যে কাকড়ার ব্যবসা করেছিলেন সেই কাণ্ড, শেয়ার বাজার কেলেঙ্কারি, এরপরে নানান সময় অশোভন আচরণ মানুষের সঙ্গে বা তার ভক্তকুলের সঙ্গে, এগুলো আসলে সাকিবকে মানুষের হৃদয় থেকে অনেক দূরে সরিয়ে দিয়েছে। খেলার মাধ্যমে তিনি অনন্য উচ্চতায় পৌঁছাতে পারলেও আচার আচরণ ব্যবহারে তিনি অনন্য উচ্চতায় পৌঁছাতে পারেননি, যার ফলশ্রুতিতে আজকে সাকিব খানকে যেমন ভালোবাসা দিয়ে মানুষ হৃদয়ে রেখেছে, Sakib al হাসানকে সে তেমন রাখতে পারছে না।